আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের দেখাবো বাবু হরিচরণ রায় বাহাদুরের সেই আমলের বাড়িটি আজও অক্ষত অবস্থায় পড়ে আছে শ্যামনগরের মাটিতে। দেখুন প্রায় বিলীন হয়ে গেছে, কিন্তু যতটুকু আছে ততটুকু এখনও বসে পড়ে আছে সেই বাবু হরিচরণ রায় বাড়িটা। দেখুন বাড়িটা এত পুরাতন আমলের বাড়ি, দুইতলা বিশিষ্ট বাড়ি, কিন্তু এখন দেখলে মনে হচ্ছে পাঁচতলা বিশিষ্ট বাড়ি। আসলে যাদের আছে সুন্দর একটা মন, তারা ঘুরে বেড়ায় সারাক্ষণ। আমিও তেমন আপনাদের জন্য ঘুরিয়ে ঘুরিয়ে বেরিয়েছি। আজ দেখাবো সেই শ্যামনগর সুন্দরবন কোলঘেঁষিত বাড়ি বাবু হরিচরণ রায়ের বাড়িটি। চলুন গাইস, অনেক কিছুই বললাম, এবার চলুন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই সেই বাবু হরিচরণ রায় বাহাদুরের বাড়িটি শ্যামনগর। দেখা যাচ্ছে এই বাড়িটি অনেক পুরাতন আমলের একটি বাড়ি, দেখেই আপনারা বুঝতে পারছেন। যারা পুরাতন আমলের জিনিস দেখতে ভালোবাসেন তাদের জন্য ভিডিওটি খুব সুন্দর লাগবে। আর আমি চেষ্টা করব আপনাদের সুন্দর করে চারদিকটা ঘুরিয়ে দেখানোর জন্য। আমি এখন দেখাচ্ছি দেখুন বাড়ির প্রথম গেটটি, আর এই পাশটা দেখুন চারি সাইড তার ফাঁকা। একটু দেখুন তাদের জন্য কত বড় মন, তাই তাদের উঠানটাও কত বড় দেখুন। ওই পাশে তাদের প্রায় ধর্মশালারাই, আর এই পাশে একটি পুরাতন বিল্ডিং, আর এখন কিছু বসতি বাড়ি হয়েছে দেখুন পাশেই আছে। আমি চলে পুরো বাড়িটা দেখাই আপনাদের। আমি চলে এসেছি এখন ভিতরটায়। আমি এখন আস্তে আস্তে করে ভিতরটায় ঢুকে গেলাম। দেখুন সেই পুরাতন আমলে বাড়ি, কতগুলো মানে ইটগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে কত পুরাতন আমলে ইট। এখানে দেখেন খুশে পুরো মানে খসে যাচ্ছে আস্তে আস্তে। দেখাই আপনাদের। আমি এখন বাড়ির প্রায় ভিতর দিক ঢুকে গিয়েছি। দেখুন যে কত বড় একটি বাড়ি, একটি বাড়ি দেখুন। এই বাড়িটিও দেখুন যে কিভাবে তৈরি করেছিল ওই সময়ের আমলে। দেখুন যে অনেক শত বছর আগের বাড়িটি। এখানে আমার জানা মতে তাদের আরেকটি মন্দির, এই মন্দিরে তারা প্রার্থনা করত, তাদের পরিবার নিয়ে থাকতো এই বাড়িটিতেই। আর বাড়িটি দেখুন যে কত পুরাতন বাড়িটা দেখুন, সবই প্রায় আপনার যে প্লাস্টারগুলো ছিল সেগুলো এখন আর নেই, প্লাস্টার প্রায় সবই পড়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় প্লাস্টার দেখা যাচ্ছে। আরেকটি দেখুন যে সেই আমলের কি কাঠ জানি না, কিন্তু কাঠগুলো দেখুন খুব এখনও মনে হচ্ছে নতুন কাঠ, পুরাতন হলেও এখনও বহুত। এই কাঠগুলো খুব সম্ভবত ওই আমলের, জানা মতে আমি কি গাছ জানি না, কিন্তু পুরাতন হলেও কাঠগুলো মনে হচ্ছে নতুন। দেখুন আমি এখন পুরো ভিতরে ঢুকে গেলাম। বলা হয় ভুতুড়ে বাড়ি হিসাবে এখন পরিচিত হয়েছে, যেহেতু এই বাড়িতে এখন আর কেউ বাস করে না। আমি বাড়ির ভিতরটা এখন ঢুকে গেলাম। দেখুন উপরে বাড়ির চারিদিকে ভুতুড়ে জঙ্গল বানার মতন হয়ে গেছে। দেখুন কত উঁচু একটি উপরটা দেখুন।
ভিতরে আছি আমি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই দেখেন উপরে ফাটল ধরেছে। আমি তবুও রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন ও আমাকে ভালোবাসা দেবেন। আর এইরকম ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসায় আমি গাইস আরও এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর ভিডিও দেব ইনশাআল্লাহ। তো চলুন গাইস, সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম যখন, আরেকবারই দেখাই যে উপরটা কত ভয়ানক। দেখুন, দেখেছেন ভাঙন লেগেছে কিভাবে। আরেকটি দাবি জেলা শ্যামনগর জেলা প্রশাসনের কাছে যে আপনারা যদি আমাদের সামনে বাংলাদেশটাকে আগের মতো আবার সাজাতে চান, অবশ্যই এই যে পুরনো যে জিনিসগুলো আছে এগুলো স্মৃতিচারণ করে রাখার জন্য মেরামত করবেন। এটা আমাদের সকলের দাবি। আশা করি আমার মতে যদি আপনারা একমত হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। সৌন্দর্য কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আদি আমলের বাড়ি, যে বাড়িগুলো এখন আর দেখা যায় না, এই বাড়িগুলো যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে আমরা পর্যটক হিসাবে আরেক দিক দিয়ে ইনকাম করতে পারবো এবং দেশের ঐতিহ্যটাও বজায় থাকবে।